Hello guys, welcome back to my new video. তো গাইজ, আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছিলাম। জায়গাটা হচ্ছে মুড়িঘাটা। যেহেতু আমরা বনগাঁয় থাকি, তো বনগাঁর পাশেই ওই মুড়িঘাটা বলে জায়গাটা। আমি কোনোদিনও সেখানে যাইনি, আমার বন্ধুরা গেছিলো। তো ওরাই আজকে প্ল্যান করেছিল যে যাবে ওখানে ঘুরতে, তো বেরিয়ে পড়েছিলাম। আমি আমি এই বাইকটাতে ছিলাম আর আমার বন্ধুরা আর একটা বাইকে ছিল, তারা আসছে পিছনে। আমরা প্রথমে এখান থেকে, আমাদের এখানে একটা জায়গা আছে পলতা বলে, সেখানে পেট্রোল পাম্পে যাব। পেট্রোলটা ফিল ফুল করে নিয়ে তারপরে আমরা সেই মুড়িঘাটা ব্রিজে যাব। তো ভিডিওটা তোমরা দেখো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো বাইকের ট্যাঙ্কটাকে ফুল করে নিয়ে আমরা কিন্তু আবার আমাদের গন্তব্যস্থলে যাওয়ার দিকে রওনা দিয়েছি। আমি রয়েছি ওই ব্যাগটাতে, ওই যে আমার বন্ধুরা, আর এটা আমার দুটো ভাই। তো আমরা এই ভ্লগটা গতকাল বিকেলে শ্যুট করেছিলাম যাওয়ার সময় ওখানে।
দেখছো না পিছনে ছেলেটা, ওর পিছনটা এদিক নেমে যাচ্ছে, ঠিক আছে? আমরা তো পিছনে ব্যাকআপের জন্য আছি।